আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শেখ, প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজ থেকে যখন আসেন, সর্বপ্রথম এই মিরাজের ঘটনা কাকে বলেছিলেন? অদ্ভুত এক প্রশ্ন। মিরাজের ঘটনা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে বলেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের ঘটনা, জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আল্লাহ তাআলার সাথে কথা বলে, এক কথা মিরাজ যে রাত্রি সালাত নামাজের উপহার নিয়ে উনি ফিরে আসেন। আসার পরে কাবার আশেপাশে বসে আছেন। আর আবু জেহেলের কাজ ছিল প্রতিদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁটা দেওয়া। তো ব্যতিক্রম সেদিনও হয়নি। সেদিন এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, কি ব্যাপার মুহাম্মদ, তুমি কি মনে হচ্ছে কি যেন ভাবছো, চিন্তা করছো, আজকে কোনো নতুন খবর দিবা নাকি? এ ধরনের ঠাট্টা ছলে এসে বলতেছে। তখন বলছে, হ্যাঁ নতুন খবর দেবো। বলে কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত পুরো ঘটনাটা তাকে বলল। আবু জাহেল তো চালাক, এটা তো সবাই জানে। সে হাসি ঠাট্টা না করে, চিল্লাচিল্লি না করে চুপচাপ ঠান্ডা মাথায় বলছে, এই খবরটা তো সবাইকে দেওয়া উচিত, আমি তো একা শুনে এটা হলো না, তাহলে সবাইকে শোনাও তুমি। তার উদ্দেশ্য কি ছিল? যে সবাইকে শোনালে তাকে নিয়ে ঠাট্টা মস্করা করবে, হাসি তামাশা করবে, আর আমি একাই করলে এটা হয়তো বিশ্বাস না করতে পারে, মোহাম্মদ হতিয়ার পরে নাও বলতে পারে যে হ্যাঁ আমি বলেছি। তাই সে চেয়েছিল যে ওই অদ্ভুত কাহিনী, অদ্ভুত কথা, এটা কেউ মেনে নেবে না, কাজে এটা চলবি না, তাই সবার সামনে তাকে লজ্জিত করব, এ তার উদ্দেশ্য। তখন বললো যে হ্যাঁ সবাইকে ডাকে। তো আবু জেহেলও ডাকলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ডাকলেন, হ্যাঁ সবাই আসো। সবাই দৌড়িয়ে আসলো। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা বৃত্তান্ত বললেন, করলেন, বললেন বা শোনালেন। শোনার পরে এরপরে ওরা হাসি তামাশা কেউ কেউ করতে লাগলো। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন না, ওনাকে বলছে, আরে শুনেছ, এতদিন তো তোমার মোহাম্মদ অর্থাৎ তোমার দোস্ত বা মোহাম্মদ নবী মোটামুটি চলার মতো একটা কথা বলতো, কিন্তু আজ তো অদ্ভুত কথা বলেছে। কি বলেছে? উনি নাকি সাত আসমানের উপরে গেছিলেন, আল্লাহর সাথে কথা বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ নাকি গিফট পেয়েছেন, ওখান থেকে পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে এসছে, নতুন করে একটা ইবাদত নিয়ে এসছে, এই নানান কথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কি সত্যি উনি বলেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? বলছে হ্যাঁ মুহাম্মদ বলেছেন। তখন বলছেন ইদান সদাকা, যদি উনি বলে থাকেন তাহলে সত্য বলেছেন, এটা সত্যি।
এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দেওয়া হলো সিদ্দিক। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ডাইরেক্ট না শুনে উনি কি বললেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে থাকেন তাহলে সত্য বলেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিশ্বাস, আস্থা, মহাব্বত, ভালোবাসা কতটুকু ছিল ভাইয়ের আমার। ঠিক এখনও আপনার আল্লাহ রসুল, আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যার যত আস্থা, যার যত ভালোবাসা হবে, সে তত সফলতা অর্জন করতে পারবে। আর এটা প্রমাণ পাবে কাজে কর্মে। আমি মুখে বললাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার জন্য জীবন দেবো, এই দেবো, ওই দেবো, কিন্তু আমার মাঝে ইসলাম নেই। ইসলাম অনুযায়ী আমি কোনো কিছু করতে চাই না, না নিজে চলি, না সমাজ চালাই, না পরিবার চালাই, না দেশ চালাই, কোনো কিছু না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার পরিচয় দেওয়া বা দাবি করা, এটা একদম বোকামি ছাড়া আর কোনো কিছু না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, তার ভালোবাসা রয়েছে কোরআন সুন্নাহর অনুসরণে। অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো। যা হোক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনা যখন শোনালেন, প্রথম কাকে শুনেছেন? আবু জাহালকে শুনেছেন। এরপর আবু জাহালের পরে মক্কাবাসীদেরকে শুনিয়েছেন। এ হলো প্রশ্নের উত্তর। আশা করি ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।